কান্দি হাসপাতালে বিনা চিকিৎসায় রোগীর মৃত্যু, অভিযোগের তীর ডাক্তার ও নার্সের বিরুদ্ধে। বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার কুনুটিয়ার বাসিন্দা আবিদা সুলতানা ছ সপ্তাহের প্রসূতি মা ছিলেন। হঠাৎ পেটে ব্যথা নিয়ে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি হয় মঙ্গলবার রাতে। অভিযোগ, হাসপাতালের প্রসূতি বিভাগে ভর্তি করা হলেও কোনো চিকিৎসা করা হয়নি। এমনকি রোগী ও রোগীর পরিবারের সঙ্গে দুর্ব্যবহার করেন নার্সরা। এরপর বুধবার ভোরে হঠাৎই মৃত্যু হয় তার। ফলে হাসপাতালের প্রসূতি বিভাগের বাইরে ছড়ায় তীব্র উত্তেজনা। রোগীর পরিবারের সদস্যরা ক্ষোভে ফেটে পড়েন। পাশাপাশি নার্সের শাস্তির দাবিতেও সরব হন রোগীর পরিবার। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় কান্দি থানার বিশাল পুলিশ বাহিনী। বেশ কিছু সময় পর নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে।
ডাকতে গেল ঘরে ম্যাডাম, এবারটি বারবার দুবার তিনবার গেল, দুদিন বার পরে একবার এলো। এসছি বলছি কি কি হয়েছে কি হয়েছে তোমার? কিছু হয়নি তাই বলছি। তাই বলছি কি আমার পেটে ব্যথা হয়েছে, আমার শরীর খারাপ হয়েছে, আমি উঠতে পারছি না তাই বলি। তা কোনো মতেই ম্যাডাম বলছি তাইলে বহরমপুর চালান করে দেবো, এক্ষুনি এফআইআর করে দেবো তাই বলছি। তা বলছি কি এফআইআর করে দেবেন? আমরা বললাম যে কি এমন তাই অসুবিধা আছে আপনাদের, দেখবেন না কিসের লাগিন বারবার যাচ্ছি একটা পেশেন্টের কাছে, তা আপনারা কিছুতেই পেশেন্টের কাছে আসছেন না। দিয়ে তারপরে আমরা বললাম যে আর্জেন্ট কল করেন ডাক্তারকে, আসুক এসে দেখি যাক। কিন্তু ওরা কিছু করলো না, ওরা কোনো কথাই বলছে না। ওরা একবার বললো নাটক করছি, পেশেন্টের লেগে বলছি নাটক করছি, নাটক তাই বলছি। তাই জন্য আমরা নাটক কি করছি, ও তো অসুস্থ পেশেন্ট, উঠতে পারছি না, আপনি তো সবই দেখতে পাচ্ছেন, তাহলে নাটকটা কী করে করছি? আমরা তাই বললাম। তা কোনো ওরা টেপই লায় না, ওরা কোনো ই করে না, মানে ডাক্তারকে কলও করলো না, ওরা কোনো দেখেইনি, পেশেন্টকে দেখলো না। একটা ইঞ্জেকশন দিয়ে গেল, তো ইঞ্জেকশন দেওয়ার পরে এক ঘন্টার পরে পেশেন্টটা মারা গেল, অসুস্থ হয়ে গেল। ভুল ট্রিটমেন্ট হয়েছে। আমরা ইয়ার বিচার চাই, আমরা বিচার চাই, নার্সের শাস্তি চাই, শাস্তি যেন দেওয়া হয়। আপনাদেরকে অনুরোধ করে বলছি যেন নার্সের শাস্তি হয়।
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পাথর কলপাড়া, নলহাটি, বীরভূম।